ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই স্কেলটি আজ এসেছে, অন হয় না, এই যে স্যুইচ দিলে অন হয় না। তো এক কাস্টমার ভাই নিয়ে আসছে, আর এই যে ওনার যে চার্জিং এসি সকেটটা এটাও খুলা আর কি, খোলা অবস্থায় আছে। তো আমরা আসলে স্কেলটা খুলছিলাম এর আগেও, তো আপনাদের সাথে শেয়ার করব আসলে এই ধরনের সমস্যা যদি আপনাদের কাছে আসে তো কিভাবে কি কি দেখবেন, কারণ একটা সমস্যা এক কারণে না, বিভিন্ন কারণে হইতে পারে সেম সমস্যা। তো আমাকে স্টেপ বাই স্টেপ যাইতে হবে।
বাজারের প্রচলিত সস্তা ও নিম্নমানের স্কেল কিনে ঠকছেন না তো? ওজন স্কেল কর্পোরেশন নিয়ে এসেছে উন্নত মানের টেকসই স্কেল। আমাদের কাছে 300 গ্রাম থেকে শুরু করে 10,000 কেজি পর্যন্ত সকল ধরনের মজবুত স্কেল, জাল নোট চেকার ও ওজন স্কেলের সকল যন্ত্রাংশ, যেমন স্বর্ণ মাপার স্কেল, রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান স্কেল ইত্যাদি। কষ্টের টাকায় স্কেল কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। 1 বছরের গ্যারান্টি ও 4 বছরের ওয়ারেন্টি সহকারে সারা দেশে স্কেল সরবরাহ করছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল প্রকারের স্কেল সার্ভিসিং করা হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ওজন স্কেল কর্পোরেশন, 12 নম্বর স্বদেশী বাজার, ময়মনসিংহ। 01683009963।
তো যার জন্য এই যে আমরা ব্যাটারিটা অলরেডি খুলে রাখছি। তো আমি তো নিজেই ভিডিও করতেছি, যার জন্য একটু স্কিপ করছিলাম। তো আসলে এই ধরনের সমস্যা যখন আমাদের কাছে আসবে, আমাদের সবার প্রথম কাজ হচ্ছে আমরা ব্যাটারিটা মেপে দেখব ঠিক আছে কিনা। আর ব্যাটারি মাপার জন্য অবশ্যই মিটারের ডিজিটাল মিটার হলে বেশি ভালো হয়। যে DC 20-তে রাখলাম, এই দেখেন। তো এক হাত দিয়ে ভিডিও করতেছি, যার জন্য একটু অসুবিধা, যে 1.88 ভোল্ট দেখাইতেছে। তো এটা 4 ভোল্টের ব্যাটারি, অবশ্যই 4 ভোল্টের উপরে দেখাবে যদি ভালো থাকে। তো এটা 1.88 দেখাচ্ছে মানে ব্যাটারিটা নষ্ট। এখন ব্যাটারি যেহেতু নষ্ট, তো আমাদের সবার প্রথম কাজ হচ্ছে ব্যাটারিটা ঠিকভাবে চার্জ ঢুকে কিনা এটাও চেক করতে হবে। ব্যাটারি নষ্ট এটা তো আমরা শিওর, কিন্তু দেখেন এই যে আমরা চার্জারের লাইন দিয়েছি, কিন্তু স্কেলে চার্জ হয় না, বাতি জ্বলে না, মানে চার্জের যে শো করে এটা জ্বলে না। এই যে তো এই যে এই স্কেলে একটা ফিউজ ছিল, ফিউজটা মনে হয় কেউ ভেঙে ফেলছে, যার জন্যে স্কেলটা মনে হয় চার্জ হচ্ছে না। তো আমরা এখন ফিউজটা বাদ দিয়ে শুধু ট্রান্সফরমার থেকে ডাইরেক্ট করে দেখব যে চার্জ হয় কিনা স্কেলটা। তো যার জন্য আমরা এখন ফিউজের লাইনটা বাদ করে দিলাম, যেহেতু ফিউজটা নাই। এই যে এখন আমরা আবার চার্জারটা লাগাইছি এখানে।
তো এখন আমরা এই যে আমাদের চার্জিং ইন্ডিকেটর চলে আসছে, তার মানে চার্জ হইতেছে। শুধু এইভাবে দেখলেই হবে না, আমাকে আবার মেপেও দেখতে হবে যে ব্যাটারিতে ঠিকঠাক ভোল্টেজ ঢুকে কিনা চার্জের জন্য। তো ব্যাটারির যে তারগুলো আছে, যেটা ব্যাটারিতে ঢুকে, লাল আর কালো তার, এটা আমাকে একটু দেখতে হবে এবং কি অন করে দেখতে হবে। চার্জার লাগায় অন করে দেখলে তাহলে একুরেটভাবে বোঝা যাবে যে স্কেলটা যদি আমরা ব্যাটারি লাগাই দিই নতুন একটা, ঠিকঠাকভাবে পরবর্তীতে চলবে কিনা। তো সেই ক্ষেত্রে আমরা এখন ব্যাটারির ইনপুট ভোল্টেজটা চেক করে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে সকল ধরনের স্কেলের পার্টস নিতে পারবেন। যাদের এই ধরনের স্কেলের পার্টস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে যে কোনো হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আমরা এখন ব্যাটারি ইনপুটটা চেক করতেছি, দেখেন 8.11 ভোল্ট দেখাইতেছে ডিসি। তো এই যে এখন আমরা অন করলাম, আমি আগেই বলেছিলাম যে চার্জার লাগাই অন করে দেখবো কত দেখায়। এই দেখছেন ভোল্টেজ কমে গেছে এখন 6.67। আর যেহেতু 4 ভোল্টের ব্যাটারি লাগানো হবে, এই ভোল্ট থাকলে 6 ভোল্ট থাকলে অবশ্যই এটা চার্জ করতে পারবে। মূলত হলো 5.5-এর উপরে থাকলেই হয়, যেহেতু 6 ভোল্ট আছে চলবে। পরবর্তীতে আমি স্কেল একটা নতুন ব্যাটারি এবং এসি সকেট লাগিয়ে দিয়ে কাজটা কমপ্লিট করেছি, কিন্তু আমার ভিডিও করতে খেয়াল ছিল না।